আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এই মুহূর্তে টঙ্গী বাজারে, আর এই মুহূর্তে দেখতেছেন কাঠকুড়ালির বাচ্চা, যেটা কাঠটুকরা বলে, সবাই কাঠটুকরা বলে, খুবই সুন্দর কালার। ভাই কয় টাকা পিস চাচ্ছ?
জোড়া নিলে 1500 টাকা,
জোড়া নিলে 1500 টাকা, আর একটা নিলে
একটা নিলে
কয় টাকা? 1000 না 800?
750।
750 টাকা না? খুবই সুন্দর। এগুলো কি তুমি ধরছো?
না বড় ভাই।
তারপর টঙ্গী বাজারে এসেছে ময়না পাখির বাচ্চা ও টিয়া পাখির বাচ্চা। পাখিগুলো আমার, আপনারা যদি চান যে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটাতে ফোন দিয়ে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করতে পারবেন। আমাদের সিস্টেমটা হলো ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। এটা হলো অরিজিনাল সোনালী ময়না, যেটা পাহাড়ি ময়না বলে। আর এটা হলো আপনার ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, যেটা নাদান বেবিগুলো কাটা পর উঠেছে, খুব সুন্দর। আপনি তো পোষ মানাতে যান তাহলে কিন্তু ফাইন, একের অস্থির সুন্দর দূরে চাহিদার বাচ্চা রয়েছে। আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপরে রয়েছে এখানে কাঠটুট, এলবিনিও কাঠটুট রয়েছে, এগুলো 6000 টাকা পেয়ার, 6000 টাকা পেয়ার চাওয়া হচ্ছে, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারেন। তারপরে রয়েছে লরি, এই দেখেন কি পুংডার পুংডা হয় দেখেন, এই যে লরি পাখি রয়েছে, 45,000 টাকা পেয়ার নিতে পারবেন, 45,000 টাকা জোড়া নিতে পারবেন লরি। তারপরে রয়েছে এখানে পাইনাপেল কোনো রয়েছে, পাইনাপেল কোনোগুলো 6000 টাকা জোড়া। আর এখানে এক জোড়া লরি রয়েছে, এইটা 45,000 টাকা জোড়া। খুবই সুন্দর সুন্দর পাখি রয়েছে। এখানে এক জোড়া লাভবাট রয়েছে, এই যে লাভবাটটা 6000 টাকা জোড়া, দেখেন খুবই সুন্দর। অসাধারণ এক জোড়া হলুদ টিয়া পাখি রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, কিউট, অনেক কিউট। দাম চাওয়া হচ্ছে 60,000 টাকা, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। স্ক্রিনে যে ফোন নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। মাত্র 60,000 টাকা দাম চাওয়া হচ্ছে, তো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। খুবই সুন্দর এক জোড়া পাখি রয়েছে হলুদ টিয়া। তারপরে রয়েছে সানসিক কোনো রয়েছে এক জোড়া সানসিক কোনো, আমরা সানসিক কোনোটি দেখি একটু। এই যে সানসিক কোনো রয়েছে দেখেন, সানসিক কোনো, সানসিক কোনোটা চাওয়া হচ্ছে আপনার 35,000 টাকা, যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, 35,000 টাকা চাওয়া হচ্ছে। দেখেন খুবই সুন্দর কিন্তু সানসিক কোনোটা 35,000 টাকা চাওয়া হচ্ছে। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন সানসিক কোনোগুলো, খুবই ফাইন কিন্তু দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, খুব সুন্দর সুন্দর পাখি হাতে, কোনটা কি পাখি ভাই?
জি জি ভাইয়া, এই সবুজগুলো হচ্ছে ভাইয়া বসন্ত পাখি, আর কালোটা হচ্ছে ভাইয়া কোকিল পাখি।
কোকিল পাখি, বসন্তের কোকিল টঙ্গী বাজারে, হ্যাঁ খুব সুন্দর। কোনটা কত টাকা যাচ্ছেন?
ভাইয়া বসন্ত পাখির জোড়া চাচ্ছে 2500 টাকা, আর কোকিলটা চাচ্ছে ভাইয়া 1500 টাকা।
আচ্ছা, কোকিলটা 1500 টাকা আর বসন্ত পাখি 2500 টাকা।
2500 টাকা পেয়ার ভাইয়া।
আর এখানে যে শালিকের বাচ্চা,
জি জি ভাইয়া, শালিকের বাচ্চা 700 টাকা পিস ভাইয়া।
এইটা কি পাখি ভাই?
এটা হলুদ দেওরা পাখি ভাইয়া।
হলুদ দেওরা পাখি, খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর হলুদ দেওরা পাখি। এইটা কত টাকা যাচ্ছেন?
এটা জোড়াটা চাচ্ছি 1500 টাকা, এটা জোড়া আছে।
আচ্ছা, জোড়া কোনটা? এইটা না? এই যে জোড়া 1500 টাকা যাচ্ছে না? এই যে এই যে জোড়া খুবই সুন্দর, অস্থির সুন্দর কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর। 1500 টাকা জোড়া না?
জি জি ভাইয়া।
আচ্ছা, এই কোকিলের বাচ্চা দেখা আরো রয়েছে ভাই, কোকিলের বাচ্চা এগুলো কত ছোটো সাইজটা?
ভাইয়া এগুলো চাচ্ছি 700 টাকা পিস।
700 টাকা পিস না?
জি জি ভাইয়া।
আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করেন তো।
আমার ফোন নাম্বার হচ্ছে 09123207880।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন?
লোকেশন গাজীপুর ছয়দানা মালিকের বাড়ি।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন? এটা কি পাখি ভাই?
ভাইয়া শিল পাখি।
সিল পাখি। কত টাকা যাচ্ছেন এটা?
ভাই চাচ্ছি 5000।
5000 টাকা যাচ্ছেন। আপনার লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন ভাই উত্তরখান মাস্টারপাড়া।
ফোন নাম্বারটা শেয়ার করেন একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
01632614424।